সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা রইল। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হলো, বাংলাদেশে জামায়াতের নেতৃত্বে যে একটি ১১ দলীয় জোট তৈরি হয়েছিল, এই ১১ দলীয় জোটের মধ্যে একটি দলের নাম ছিল বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বা চরমোনাইয়ের পীর সাহেবের দল, যে তারা হাত পাকা নিয়ে বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চায়, যার জন্য চরমোনাই ভিত্তিক তাদের এই আন্দোলন বহু বছর থেকে চলছে। তারা এর আগেও নির্বাচন করেছে, তবে তারা কখনো জামাতের সাথে সমঝোতায় যায়নি। কারণ রেজাউল করিম সাহেব, যিনি চরমোনাইয়ের পীর, তার একটি বক্তব্য আপনারা অনেকেই শুনেছেন যে এই দেশে যদি কমিউনিস্ট পার্টি আছে, অন ইসলামিক কোনো দল আসে, যদি শাসন করে, তারপরেও আশা থাকে যে এদেশে ইসলাম কায়েম হবে। কিন্তু জামাতে ইসলাম যদি এদেশের কখনো ক্ষমতায় আসে, তাহলে সেই আশা আর থাকে না যে ইসলামে কায়েম হবে, কারণ তারা ইসলামকে ধ্বংস করে ফেলবে। সেই রেজাউল করিমেরাই ভেদাভেদ ভুলে এই আগস্ট পরবর্তী 2024-এর আগস্ট পরবর্তী বাংলাদেশে যে মব, যে সাম্প্রদায়িক শক্তি, যে ধর্ম আশ্রয়ী শক্তি বাংলাদেশের ক্ষমতায় আসতে ঐক্যবদ্ধ হয়েছিল, তাদের সাথে ১১ দলীয় জোটে যোগ দিয়েছিল। তারপরে তাদের নানান আসন ভাগাভাগি, তাদেরকে ৫০টি আসন দিতে রাজি হয়েছিল। অথচ বাংলাদেশে যে পরিমাণ ভোটার আছে তাদের, সেই ভোটার ৩টি আসনেও পাশ করার তাদের কোনো সামর্থ্য নেই। অর্থাৎ ৩টি আসনে যদি এভারেজে ৫ লাখ ভোটার করে ধরেন, সারা বাংলাদেশে প্রাপ্তবয়স্ক ১৫ লাখ ভোটারও তাদেরকে ভোট দেওয়ার জন্য নেই। কিন্তু তারপরেও জামাতে ইসলামীর যে ১১ দলীয় জোট, তাদেরকে ৫০টি আসন ছেড়ে দিতে রাজি হয়েছে। এই ৫০টি আসন দেওয়ার পরও তারা এই জোট থেকে ঘোষণা দিয়ে সংবাদ সম্মেলন করে আজকে বেরিয়ে গেল। তাদের ঘোষণাটি কি? তাদের ঘোষণাটি হচ্ছে, ছোটবেলা থেকে তারা শুনে এসছে জামাতে ইসলামী অর্থাৎ মওদুদীবাদী সাম্প্রদায়িক ধর্মাশ্রয়ী যে শক্তি, এই শক্তির মূল কথা ছিল আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। এবং তারা বলছে যে সৎলোক দিয়ে আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্যই জামাতে ইসলামের জন্ম। এবং আপনারা দেখেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জামাতের মৌলানারা যায় বলছে জমিন হচ্ছে আল্লাহর, এই জমিনে আইনও চলবে আল্লাহর।
সুতরাং মানুষের তৈরি কোনো আইন জামাত বিশ্বাস করে না এবং সেই আইনের উপরে ভিত্তি করে জামাত রাজনীতিও করতে চায় না। এই ভরসায় চরমোনাই, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, মুসলিম লীগ এবং নেজামে ইসলামী পার্টি এই দলে যোগ দিয়েছে। মজার বিষয়টা হচ্ছে, বাংলাদেশে যারা এই ১১ দলীয় জোট, এই ১১ দলীয় জোটের মধ্যে নেজামে ইসলামী এবং জামাতে ইসলামী ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে যে সারেন্ডার ডিট স্বাক্ষর হয়েছিল, সেই সারেন্ডার ডিটে তাদের নাম উল্লেখ ছিল। অর্থাৎ তারাও পাকিস্তানের পরাজিত শক্তি হিসেবে একটি অংশ সারেন্ডার করছে। সেই শক্তি এখন চরমোনাই কি বলছে দেখেন। চরমোনাইয়ের কথাটা হচ্ছে যে গতকাল জামাতে ইসলামের আমিরকে একজন খ্রিস্টান মহিলা জিজ্ঞেস করেছিল যে আপনারা যদি ক্ষমতায় যান তাহলে কোন ধরনের শাসনতন্ত্র হবে? তো তিনি উত্তরে বলেছিলেন যে আমরা কোনো শরিয়া আইন দেশে চালু করব না, আমরা যেটা করব প্রচলিত যে বাংলাদেশের আইন আছে এই আইনের ভিত্তিতেই আমরা রাষ্ট্র পরিচালনা করব। এই কথা শুনে রেজাউল করিম সাহেবের দল, অর্থাৎ চরমোনাইয়ের পীর সাহেবের দল, তারা বললেন যে আমরা তো এদেশে খেলাফত কায়েম করতে চাই, এদেশে তো আমরা শরিয়া আইন কায়েম করতে চাই, এদেশে তো আমরা ইসলামী শাসনতন্ত্র দেখতে চাই, সুতরাং এই জন্যই তো আমরা জামাতের সাথে সকল ইসলামিক জোটের ভোট এক বাক্সে যাওয়ার জন্যই তো আন্দোলন করছিলাম। তা এখন যদি আমাদের সেই একই বক্সে ভোট না পড়ে, আর ভোট পড়ার পরও যদি সেখানে যদি ইসলামিক আইন বাস্তবায়ন না হয়, কোরআনের আইন বাস্তবায়ন না হয়, তাইলে আমরা জামাতের সাথে জোট করে লাভ কি? তাদের কথাতে যথেষ্ট যুক্তি আছে। তাদেরকে আমি অন্তত একটা বিষয়ে সাধুবাদ দেই, তাদের মধ্যে মুনাফিকি নাই। মুনাফিকের একটা চিহ্ন আছে, আগে বলেছিলেন যে জামাতে ইসলাম যদি কোনোদিন ক্ষমতায় আসে তাহলে ইসলাম আর বাংলাদেশে থাকবে না, কিন্তু এখন তারা সেই জায়গা থেকে সরে এসছেন মনে করেন না। অবশ্য এটা মুনাফিকি না হইয়া বলতে পারে যে পরিবর্তিত পরিস্থিতিতে তারা হয়তো এই অ্যাসেসমেন্টটা তাদের বদলিয়েছেন, হঠাৎ করে তারা কিন্তু এই সিদ্ধান্তে আসেননি। কিন্তু জামাতে ইসলামের মধ্যে টোটাল মুনাফিকি। মুনাফিকিটা কি দেখেন, তারা বলেছে আল্লাহর আইন চায়, সৎলোকের শাসন চায়, জমিন আল্লাহর, শাসনতন্ত্র হবে আল্লাহর। কিন্তু তারা যে শাসনতন্ত্র এখন কায়েম করতে যাচ্ছে সেটা হচ্ছে মানুষের শাসনতন্ত্র। তাহলে তাদের মুখ এবং বুক, তাদের বিশ্বাস এবং তাদের এক্সপ্রেশন দুইটা আলাদা। এটা হচ্ছে একটা মুনাফিকের প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণটা আমি বলি, ১৯৭১ সালের কথা যদি আপনি ধরেন, তারা বলেছিল কি, আমরা মজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে। আপনারা সবাই জানেন 1971 সালের 26শে মার্চের কালো রাত্রিতে বাংলাদেশ কিন্তু পাকিস্তান আক্রমণ করেনি, পাকিস্তান বাহিনী এসে বাংলাদেশ আক্রমণ করে, অসংখ্য নিরীহ মানুষকে হত্যা করে। এই হত্যাযজ্ঞ যারা চালিয়েছিল তারা ছিল জালেম, আর বাংলাদেশের নিরীহ অসহায় মানুষেরা ছিল মজলুম। সেদিন জামাতে ইসলামী দাঁড়িয়েছিল পাকিস্তানের নির্যাতনকারী জালেমের পক্ষে আর মজলুমের বিপক্ষে। তাদের এটি আরেকটি চিহ্ন, মুখে যা বলে বুকে তা ধারণ করে না, মিথ্যা করে বলে। তারা আসলে জালেমেরই পক্ষে, তারা মজলুমের পক্ষে না। এখন এই যে চরমোনাইয়ের পীর সাহেব ঘোষণা দিয়ে বেরিয়ে গেল, এই নির্বাচনের প্রভাবটা কি পড়বে দেখেন। 50টা আসনের মালিক একটি দল ঘোষণা দিয়ে জামাতি অ্যালায়েন্স থেকে বেরিয়ে গেল। সেইখানে এবার আমরা বিশ্বাস করি জামাতের ভোটার বাংলাদেশে নেহায়েত কম। কেন কম? যে এই চরমোনাইয়ের 15 লাখ মানুষ, 20 লাখ মানুষ নিয়ে তারা যদি 50টি আসন পেতে পারে, তাহলে 100টি আসন সমান 40 লাখ, আর 200টি আসন সমান 80 লাখ, আর 300টি আসন সমান 120 লাখ, 1 কোটি 20 লাখ মানুষ 300টি আসন। তাহলে হিসাব করেন বাংলাদেশের যে আরও 12 কোটির মধ্যে যে আরও 11 কোটি 10.5 কোটি ভোটার, তাদের আসন সংখ্যা কত, সেটা একটু হিসাব করার বিষয় আছে। তারপরে দেখেন এখন এই জামাতে ইসলামীর জোট থেকে যখন এই 6 ভাগের 1 ভাগ লোক চলে গেল, তার মানে 50টা করে যদি ধরেন 300 আসন, তার মানে 6 ভাগের 1 ভাগ। 6 ভাগের 1 ভাগ মানে কত পার্সেন্ট? প্রায় 17%, 16 থেকে 17%। তার মানে জামাতের নির্বাচনে জয়ী হওয়ার যে সম্ভাবনাটি ছিল সেটি 17% রিডিউস হয়ে গেছে। এক। দ্বিতীয়ত আরেকটি বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশে যে মৌলবাদী শাসন, বাংলাদেশে যে পাকিস্তান প্রেমীদের শাসন, বাংলাদেশে ধর্মাশ্রয়ী শাসন, বাংলাদেশে খেলাফতের শাসনের যে স্বপ্ন, এই স্বপ্নটা এই জমিনে কখনো বাস্তবায়ন করা সম্ভব না। কেন সম্ভব না দেখেন, এই 18 কোটি মানুষ বাংলাদেশের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার জন্য সংগ্রাম করছে। এই সংগ্রামরত অবস্থায় বাংলাদেশ 53 বছরের স্বাধীনতার পর হাঁটি হাঁটি পা পা করে যেটুকু এগিয়েছে সেটা পাকিস্তানের চাইতে হাজার মাইল বেশি। আপনি যদি আজকের দিনটাকে বেস করে ধরেন, তারা যে পাকিস্তানের স্বপ্নে বিভোর, তারা যে মৌলবাদী শাসনের স্বপ্নে বিভোর, সেই মৌলবাদী শাসনের প্রভু যারা পাকিস্তান, তারা বাংলাদেশের চাইতে 1000 মাইল দূরে। কিভাবে দূরে দেখেন, আজকে যদি বাংলাদেশের একটি টাকা কিনতে চান, পাকিস্তানের 3টি টাকা আপনাকে দিতে হবে।
তাহলে কি বুঝলেন, আমরা তাদের চাইতে 3 গুণ ধনী। আপনি যদি রিজার্ভের কাছে যান, আমাদের রিজার্ভ 20 থেকে 30 বিলিয়ন আর তাদের রিজার্ভ 6 বিলিয়ন। মাথাপিছু আয় আমাদের 2700, তাদের 1500 থেকে 1600, 1800। তার মানে সব দিক থেকে শিক্ষা, সংস্কৃতি, communication, transportation, education, health, life expectancy সব দিক থেকে আমরা তাদের প্রভুদের চাইতে এগিয়ে। দ্বিতীয়ত, সারা বিশ্বে মৌলবাদী শাসনের যে প্রতিভা যারা ছিল 3টি 4টি দেশ, সিরিয়াতে তারা পরাজিত হয়েছে, ইরানে পরাজয়ের দ্বার প্রান্তে, ইয়েমেনে এই মৌলবাদী গোষ্ঠী ভূপাতিত হয়েছে, ইজিপ্টে সিসির গভর্নমেন্টকে শুধু পরাজিতই করেনি, সিসিকে মৃত্যুদণ্ডের রায় পর্যন্ত দিয়েছে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে মৌলবাদী ধর্মভিত্তিক যে রাজনীতি সারা বিশ্বে এটার এখন কবর রচনার পথে। বাংলাদেশের নতুন করে গাঁজা খাইয়ে এখন তারা রাস্তায় নেমেছে। আপনারা জানেন যে দুবাই সাম্প্রতিক সময়ে ঘোষণা দিয়েছে যে লন্ডনের মানুষ, লন্ডনের সরকার খুবই লিবারেল, এখানে যে যে কোনো ধর্ম নিয়ে গবেষণা করতে পারে, চর্চা করতে পারে, রেডিক্যাল লোকেরাও এখানে এসে কিন্তু গবেষণা করে। যার কারণে দুবাই এখন ঘোষণা দিয়েছে যে লন্ডনে সরকারি স্পন্সরে কোনো ছাত্রকে আর এদেশে পড়তে আসতে দিবে না, কারণ এদেশে আসলে মৌলবাদীর চর্চা হয়। তো এটা কেন বলছে? দুবাই কি ইসলামিক রাষ্ট্র হয়ে এই লন্ডনকে, ব্রিটেনকেই এই ইসলামিক মৌলবাদীদের মানে প্রাণকেন্দ্র হিসেবে দেখছে? হ্যাঁ, এটার একটা কারণ আছে। কারণ এই দেশের সরকারগুলো liberal, rule of law establish, যার কারণে বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতা, যে যেটা লালন করতে চায়, পালন করতে চায়, এটা করার সর্বোচ্চম উর্বর ভূমি। কিন্তু ব্রিটেন আস্তে আস্তে এখন বুঝতেছে যে এই মৌলবাদী শক্তিকে যদি এখানে বসার সুযোগ করে দেয়, আলাপ আলোচনা করার সুযোগ, কথা বলার সুযোগ এবং তাদেরকে অর্গানাইজেশনের সুযোগ দেয়, তারা আস্তে আস্তে সারা বিশ্বে মৌলবাদ উৎপাদন করবে। তাই আমেরিকা, ব্রিটেন, ইউরোপ আস্তে আস্তে তাদের ব্যাপারে কষা চলছে। সম্প্রতি আপনারা দেখেছেন আমেরিকাতে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের মানুষের অভিবাসন বন্ধ করে দিয়েছে। ব্রিটেনে বাংলাদেশ থেকে ছাত্র এবং ভিজিটর আসা মুসলমান দেশ হিসেবে অর্ধেকটা কমিয়ে দিয়েছে। আমেরিকার পর কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে যান, সেখানেও একই অবস্থা। ইউরোপও কিন্তু একই পথে হাঁটছে। তার মানে এই মৌলবাদী শক্তি যতই ধর্মাশ্রয়ী রাষ্ট্র করতে চাক, যতই একটা মৌলবাদের আলখেল্লা তৈরি করতে চাক, দিন দিন তাদের জন্য শুধু বাংলার মাটি না, সমগ্র বিশ্বের মাটি আস্তে আস্তে খুব বিপজ্জনক একটা ভূমিতে পরিণত হচ্ছে। এই 18 কোটি মানুষ নিয়ে তিন দিক থেকে ভারতের ঘেরা, একদিকে এক কোনায় বর্মদস্যু। সুতরাং এই বঙ্গোপসাগরের লোনা জলে তারা একদিন পতিত হবে। সেদিন কত দূরে বলতে পারছি না, তবে এটা বলা যায় যে তাদেরকে এই বঙ্গোপসাগরের লোনা জল খেয়ে মরা ছাড়া অন্য কোনো জিনিস থাকবে না। কারণ সারা পৃথিবী এখন বুদ্ধিভিত্তিক, বিজ্ঞানভিত্তিক, সমাজভিত্তিক, মানুষভিত্তিক, মানবতাভিত্তিক শাসন চালু করছে। আর তার বিপরীতে 1500 বছর, 1600 বছর, 2000 বছর আগের বস্তা পচা যে তথ্য, ওইসব তথ্য দিয়ে ইসলামের মোড়কে বাংলাদেশের মানুষের কাছে খাওয়ানোর চেষ্টা করছে। 1971 সালে তারা ঘর ঘর থেকে নারীদেরকে ধরে এনে নিজেদের মা বোনদেরকে পাকিস্তানিদের হাতে গনিমতের মাল হিসেবে তুলে দিয়েছে। 2.5 লক্ষ নারী ধর্ষিত হয়েছে, 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে, 1 কোটি মানুষ বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে হিজরত করে তারা আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছে। সেই দেশটি মানুষের চেষ্টায়, সাধনায়, চিন্তায়, কষ্টে স্বাধীন হয়েছে। তারা স্বাধীনতার বিরোধী শক্তি আজকে আমাদের এই পতাকাকে তারা খামচে ধরার চেষ্টা করেছে। সেখান থেকে এক উইকেট পতন হয়েছে, অর্থাৎ চরমোনাই চলে যাওয়ার পর তাদের 17 থেকে 20% ক্যাপাসিটি আজকে রিডিউস হয়ে গেছে। তাদের সাথে কর্নেল অলির দলও আছে, 8টি নাকি 9টি আসন দিয়েছে। নিজের আসনটিতে পাশ করবে কিনা সেটা সন্দেহ আছে। সেই অলির দলের একজন মানুষকেও অলি ছাড়া আর কেউ চেনে না। প্রতি বছর বছর অলি নতুন নতুন কথা বলেন। আরেকটা বাটপার আপনি জানেন, খেলাফত, ওই যে মামুনুল হক 501 নাম্বার রুমে আরেকজনের বউ নিয়ে ধরা পড়েছে। বাংলাদেশের আইনে প্রথম বউয়ের পারমিশন ছাড়া বিয়ে করা অবৈধ এবং সেটা শাস্তিযোগ্য অপরাধ। সেই ক্ষেত্রে মামুনুল জেলে থাকার কথা ছিল, কিন্তু বাংলাদেশ এখনো আরো বহুদূর হাঁটতে হবে এই সব ক্রিমিনালদেরকে জেলে আনতে হলে। এই মামুনুলরা একসময় হেফাজত ছিল, যেটা হেফাজতের একটি বড় সাংগঠনিক পোস্টে তিনি রয়েছেন। যেই হেফাজত ধর্মীয় রাজনীতি করে না, তারা মনে করে এটা রাজনৈতিক শক্তি না, এটা হচ্ছে ধর্মীয় শক্তি। সেই হেফাজতের নেতাই এখন এই 12 দলীয় বা 11 দলীয় জোট, এখন তো 10 দল, 10 দলীয় জোট। নির্বাচন যতই ঘনিয়ে আসছে সাসপেনশন ততই বাড়ছে। নির্বাচন হবে এখনো মানুষের মধ্যে সেই বিশ্বাস আসেনি। মনে করে মানুষ যে ডক্টর ইউনূস এবং পাকিস্তান গং বাংলাদেশটাকে একটা অন্ধকার যুগের দিকে নিয়ে যাওয়ার জন্য এই জামাতকে ব্যবহার করে এই সুন্দর স্বাধীন এই রাষ্ট্রটিকে ধ্বংস করার চেষ্টা করছে। আপনারা যারা বাংলাদেশকে ভালোবাসেন, মুক্ত বুদ্ধিকে ভালোবাসেন, ধর্ম বর্ণ নির্বিশেষে একটি সমাজ, একটি রাষ্ট্র সামনের দিকে এগিয়ে যাক সেটাকে ভালোবাসেন, তাদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশ নাকি পাকিস্তান। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।